বর্তমান সময়ে পাইলসের সমস্যা অনেক বেড়ে গেছে। এর কারণ হচ্ছে দুশ্চিন্তা, পর্যাপ্ত ঘুমের অভাব এবং রেকটাম যে মাসুলটা আছে সে মাসুলটা উইকনেসের কারণে হয়ে থাকছে। কারণ আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গে আপনি চাইলে ব্যায়াম ট্যায়াম যা খুশি করতে পারেন, কিন্তু রেকটাম মাসলে আপনি ব্যায়াম করতে পারেন না। সেটা যদি আপনি ইয়োগা ভাবে যদি না করেন, কেউ আপনাকে কোনোদিন শিখায়ও নি। তা আমি বলবো পাইলসের জন্য যেটা সবচেয়ে সুন্দর কয়েকটা প্র্যাকটিস আছে, আজকের থেকে শিখে নিন। সেগুলো যদি সুন্দরভাবে করেন, পাইলসের সমস্যা কেন, যে কোনো ভিতরের সমস্যায় আপনি নিজে নিজে সলভ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, আর সম্পূর্ণ না দেখে কোনো কমেন্টস করবেন না। তো প্রথমে যেটা আপনি করতে হবে, আপনি এইভাবে বসবেন। আমি সবসময় বলি যে মলাসনে বসা প্র্যাকটিস করতে হবে। ঠিক এভাবে বসে সকালবেলা আপনি যদি পাইলসের রোগী হয়ে থাকেন বা পাইলসের সম্ভাবনা থাকে, যদি আপনি প্রতিদিন কোষ্ঠকাঠিন্য হচ্ছে, ধরুন আপনার হচ্ছে না, আপনার বাচ্চা বাথরুমে যাচ্ছে, 10 থেকে 15 মিনিট টাইম লাগছে তার বাথরুম করতে, ধরে নিন আমি বলে দিচ্ছি গ্যারান্টি, সে ভবিষ্যতে পাইলসের রোগী হতে যাচ্ছে। যদি 10 থেকে 15 মিনিট আপনি বাথরুম করতে সময় লাগে, আপনি ইন ফিউচারে পাইলসের একজন রোগী, আপনি এবং আপনার বাচ্চা উভয়ে। তাই বলছি যে আপনি যদি প্র্যাকটিস করেন আমার সাথে এভাবে, যে আপনি ঠিক এভাবে সকালবেলা এভাবে বসে থাকবেন 2 মিনিট, 5 মিনিট পারলে সবচেয়ে ভালো। শুধু বসে থাকবেন না, কুসুম গরম জল, শুধু কুসুম গরম জল, লেবুর জল খাবেন না। সকালে বেলা যদি আপনি লেবুর জল খেয়ে ফেলেন খালি পেটে, সারা শরীরটা অ্যাসিডিটি ভরে যাবে। আমি জানি না কোন ডাক্তার আপনাদের বলে যে প্রতিদিন লেবুর জল খান, অমুক খান তমুক খান, তার ব্যাপার। কিন্তু আয়ুর্বেদীয় বলছে যদি আপনি সকালবেলায় যদি আপনি লেবু খেয়ে খাওয়া শুরু করেন, সারা শরীর আপনার অ্যাসিডিটি হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনি সকালবেলা ছিপ ছিপ করে, মানে হালকা চা খাওয়ার মতো গরম জল, 1 গ্লাস জল, 2 গ্লাস জল, 3 গ্লাস, 4 গ্লাস আপনি খেতে পারেন ঠিক এভাবে বসে। এবং আপনি এভাবে বসে মলাসনে বসে যখন জলটা খাবেন, তখন আপনার ভিতরে যে অন্তরে যে সমস্যাগুলো সবগুলো ঝরঝর করে বেরোতে থাকবে, মানে পরিষ্কার হতে থাকবে ভিতর থেকে। গরম জল যদি এভাবে খান, সাথে একটু মৌরি ভিজানো জল খেতে পারেন, এর সাথে আরো বিভিন্ন আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তবে এইভাবে খেতে হবে। এবং কমোডে ব্যবহার যদি না করে যদি বাংলা আসন আমরা যেটা করে থাকি, যে বাংলা বা মলাসন যেটা আমরা বলছি সবসময় যোগার ভাষায়, যদি মলাসনে বসে যে কারণ প্রকৃতিরই সন্তান, আমরা প্রকৃতির সন্তান, প্রকৃতিতে আমরা এভাবেই ছিলাম। আধুনিকায়ন হয়েছি, ওয়েস্টার্ন কালচার, যার জন্য এক সময় না এক সময় আমাদের গল ব্লাডের পাথর, পিত্তথলিতে পাথর যেটা বলা হয়, এইরকম বিভিন্ন রকম পাথর আপনার হবেই যদি আপনি হাই কমোড ব্যবহার করে থাকেন। এখন হচ্ছেও এটা, আপনি হাসপাতালে যে দেখুন রুগী আর রুগী, আপনি যে কোনো হাসপাতালে যান, আপনি শুধু দেখবেন রুগী আর রুগী, আপনি ঘরের দিক তাকান। তা অবশ্যই এই প্র্যাকটিসটা করবেন, টাকা পয়সা খরচ করতে হবে না, কষ্ট করে হলেও মলাসনে বসার চেষ্টা করবেন। প্রথম আমি যেটা দেখালাম। সেকেন্ড যেটা করবেন, এভাবে আপনি বসবেন, পিছনে হাত দুটো সাপোর্ট নেবেন, এভাবে আপনাকে 20 বার করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি যখন এটা করবেন আপনার ভিতরে যে পেলভিক ফ্লোর মাসল ওটাকে ভালো এক্সারসাইজ হবে এবং আপনি এটা করলে রেকটম মাসলে অনেক উপকার পাবে। তা আপনাকে এই ব্যায়ামগুলো করতে হবে 20 বার করে একটা সেট। আপনি ধীরে ধীরে 4 সেটে পরিণত করবেন, ঠিক হয় 20 বার করে। তা আপনি আমি দেখিয়ে দিচ্ছি একবার, এভাবে খুব সুন্দর করে আপনার এই প্র্যাকটিসটা করবেন। একই সাথে মলাসন করবেন, তারপরে এই আসনটা করবেন খুব সুন্দরভাবে। এভাবে 4 সেট করে করবেন, এক সেট 20 বার। অবশ্যই এটা সুন্দর করে করবেন। বন্ধুরা, 3 নাম্বার যেটা করবেন, অবশ্যই এভাবে বজ্রাসনে বসবেন, বসে বালক আসন করতে হবে। ঠিক দেখবেন বাচ্চারা ছোটকালে মাটিতে এইভাবে ঠিক এভাবে পড়ে থাকে,
ঠিক আপনাকেও তাই করতে হবে। এভাবে 2 মিনিট আপনি যখন থাকবেন আপনার মাসল রিল্যাক্স থাকবে, আপনি অনেক শান্তি অনুভব করবেন। আপনি যদি হাই প্রেশারের রোগী হন তাও দেখবেন আরাম পাবেন। একেবারে সারাদিন যদি কোনো পরিশ্রম করে থাকেন, হাত টান টান রাখার চেষ্টা করবেন, মাথাটা মাটিতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই, না লাগলেও কোনো সমস্যা নেই, যতটুকু পারবেন রাখবেন। যাদের ভুঁড়ি মোটা তারা যতটুকু পারে করবেন, ধীরে ধীরে দেখবেন শরীর নিজে নিজে করে নেবে, কারণ শরীরের নাম মহাশয়, যা সহাবেন তাই সয়। ধীরে ধীরে এভাবে করবেন বালক আসন, অবশ্যই 1 থেকে 2 মিনিট এভাবে পড়ে থাকার চেষ্টা করবেন। এতে আপনি ব্লাড সার্কুলেশন আপনি মাথায় যাবে, পা থেকে সারা শরীরে একটা টান টান অনুভব হবে। দেখবেন আপনি যখন করুন পেট থেকে শুরু করে পা থেকে শুরু করে হাত থেকে শুরু করে একটা টান টান অনুভব, যতটুকু পারবেন আপনি মাথাটা রাখবেন, ঠিক এভাবে ধীরে ধীরে পড়ে থাকবেন। এভাবে যখন খুশি তখন করতে পারবেন, শুধু ভরা পেটে করবেন না, খেয়ে দিয়ে 2 থেকে 3 ঘন্টা পরে করবেন, কারণ ভরা পেটে কোনো ব্যায়াম করতে নিষেধ করি যেটা পেটে চাপ পড়ে। আর যেটা পেটে চাপ পড়ে না সেটা অবশ্যই করতে পারবেন, যেমন খাওয়ার পরে আপনি
বজ্রাসনটা অন্তত করতে পারবেন, ঠিক এভাবে বসে বসে থাকতে পারবেন, এটাও খুব ভালো একটা আসন বজ্রাসন। আপনি এভাবে 1 থেকে 2 মিনিট যদি থাকতে পারেন সব হজম হয়ে যাবে। আপনি খাবার পর পরে কিন্তু একমাত্র আসন সবসময় বলে থাকি, এই বজ্রাসনটা কিন্তু আপনি করতে হবে এবং যতবার করবেন ততই উপকার পাবেন, কারণ পেট ভালো যা সব ভালো তার। পেটে যদি কোনো প্রবলেম থাকে আপনার জীবনেও কোনো খুব সুখী হতে পারবেন না এবং ওষুধ খেয়ে খেয়ে মরতে হবে আপনাকে। কোনো এর চেয়ে ভালো কথা আর আমার কাছে জানা নাই। বন্ধুরা, এবার দেখাবো যেটা লাস্ট আপনাদের সামনে, সেটা হচ্ছে পবন মুক্ত আসন। খুবই ইফেক্টিভ একটা আসন। জাস্ট এভাবে পাটাকে ধীরে ধীরে আপনি পেটের উপরে আনবেন, হাত দুটো ইন্টারলক করবেন ঠিক এভাবে। প্রথমে আপনি যদি না পারেন এভাবে আপনার নাকটাকে পার কাছে নিয়ে যাবেন, মুখে, ঠিক মুখের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
এবার ধরে রাখবেন। আপনি যদি না পারেন এভাবে ইন্টারলক করে এভাবে মাটিতে পড়ে থাকবেন, তাও দেখবেন আপনার পেটের যত বায়ু আছে, পেটের মধ্যে যত সমস্যা আছে সব বের হয়ে যাবে এবং পেটটা রিল্যাক্স হয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন, কিছুক্ষণ পর পর আপনি টাচ করানোর চেষ্টা করবেন, যতটুকু নিতে পারেন নাকটাকে কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আপনি 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড পর্যন্ত বা 15 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন। আর এভাবে যতক্ষণ থাকবেন পবনমুক্ত আসনে আপনি এত বেনিফিট পাবেন, আপনি যখন থেকে শুরু করবেন তখন থেকে এর রেজাল্ট পাবেন ওই মুহূর্ত থেকে। এটা অবশ্যই প্রতিদিন 3 সেট করে করার চেষ্টা করবেন, প্রতিদিন 3 সেট করে করার চেষ্টা করবেন। এবং এটা ভরা পেটে অবশ্যই করবেন না, যখন করবেন খালি পেটে করবেন, সন্ধ্যার সময় করবেন, সকালবেলা খালি পেটে সবচেয়ে ভালো। আর পাইলসের জন্য যে ব্যায়ামগুলো করবেন অবশ্যই সকালবেলা খালি পেটে করবেন, আমি যেগুলো দেখালাম খালি পেটে করবেন, পাইলসের সমস্যা দূর হবে। এর সাথে আপনি কিছু খাবারগুলো নিয়ন্ত্রণ রাখবেন, যেমন আপনি অতিরিক্ত ঝাল, অতিরিক্ত মশলা, অতিরিক্ত ফ্যাট, চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করবেন। এর সাথে বলবো সবজি, প্রচুর পরিমাণে সবজি খাবেন এবং জল খাবেন পরিমিত। খুব যে বেশি জল খাবেন তা না, আপনার প্রয়োজন যতটুকু, গলা যখন শুকিয়ে যাবে তখন খান। আরেকটা কাজ করতে পারেন, ইসবগুলের ভুসি আপনি যখন খাবেন গরম কুসুম জল বা দুধ, তার মধ্যে 1 চামচ দিয়ে তখনই খেয়ে ফেলবেন। পেট যত ক্লিয়ার থাকবে, মল যত, স্টুলটা যাতে শক্ত না হয় খেয়াল রাখবেন সবসময়। আপনি বাথরুমে দেরি হচ্ছে, স্টুল প্রচুর শক্ত, তখনই বুঝবেন মানে হার্ড হওয়ার কারণ, তখন আপনার এই রোগের দিকে আপনি যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই এই প্র্যাকটিসটা করুন। নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, পুরাতন বন্ধুদের হলো অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা। আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এটার সাথে বলবো প্রতিদিন শিখুন, নতুন কিছু শিখুন, বাচ্চাদের শেখান, প্রকৃতির সাথে ন্যাচারাল ভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। কারণ মেডিসিনের একটা টাইম থাকে, যে টাইমের পরে আপনার মেডিসিন আপনার শরীরে কাজে লাগবে না, কিন্তু আপনি নিজে নিজে প্র্যাকটিস করে নিজেকে সুস্থ করতে পারবেন। এর চেয়ে আর কি চান? অবশ্যই ভালো থাকবেন সবসময়।